আজকের গল্পটা এমন একটা কুকুরকে নিয়ে যে প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার হয়ে জার্মানিদের বিরুদ্ধে মোট সতেরোটা যুদ্ধে অংশ নিয়েছিল। তবে এটা কোনো গল্প নয়, এজেন্ট স্টাবি নামের একটা কুকুরের সত্যিকারের জীবনের কাহিনী এটা। গোটা আমেরিকার মানুষ এই কুকুরটাকে আজও শ্রদ্ধা ভরে স্মরণ করে। তবে একটা কুকুর হয়ে সে কিভাবে এমন অসাধ্য সাধন করেছিল সেটাই দেখব আমরা আজকের গল্পে। গল্পটা শুরু হয় এমন একটা কুকুরকে দেখিয়ে যে কিনা অনেকক্ষণ ধরে খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ তাকে কোনো খাবার দেয় না। কিছুক্ষণ পর সে একটা খাবারের দোকান দেখতে পেয়ে অপলক দৃষ্টিতে সেগুলোর দিকে তাকিয়ে থাকে, কিন্তু দোকানদার ছিল ভারী বজ্জাত লোক। সে তো তাকে কোনো খাবার দেয়ই না, বরং একটা লাঠি নিয়ে এগিয়ে আসে কুকুরটাকে মারার জন্য। কিন্তু তারপরেও কুকুরটা নির্লজ্জের মতো সেখানেই দাঁড়িয়ে থাকে। কুকুরটাকে সেখান থেকে তাড়ানোর জন্য দোকানদার তার দিকে একটা মাংসের হাড্ডি ছুঁড়ে মারে। কুকুরটা তখন ভয়তে সেখান থেকে চলে যেতে যেয়ে আবারও সেখানে ফিরে আসে আর হাড্ডিটা মুখে নিয়েই দৌড় দেয়। বেচারা কুকুর অনেকক্ষণ পর খাবার পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়, কিন্তু রাস্তার মাঝখানে সে হাড্ডিটা খেতে পারছিল না। তাই সে হাড্ডিটা মুখে নিয়ে রাস্তায় চলন্ত গাড়ির ফাঁকফোকর দিয়ে লুকানোর জায়গা খুঁজতে থাকে। তবে দৌড়াতে দৌড়াতে একজন লোকের সাথে ধাক্কা খেয়ে তার মুখ থেকে হাড্ডিটা পড়ে যায়। আর এত কষ্ট করে সে একটা হাড্ডি জোগাড় করেছিল, সেটাও তার হারিয়ে ফেলতে হয়। আসলে এখানে হাজার হাজার মানুষের ভিড় ছিল, যেখানে আর্মিদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এত মানুষের ভিড়ে কুকুরটা তার হারিয়ে যাওয়া হাড্ডিটাকে খুঁজতে থাকে। এমনকি সেখানে একজন মহিলা দাঁড়িয়ে চকলেট খাচ্ছিল। কুকুরটা খাবার পাওয়ার আশায় তার দিকে তাকিয়ে থাকে, কিন্তু মহিলাটা তাকে কিছুই দেয় না। আর এটা দেখে ট্রেনিং এর ভেতর থেকে রবার্ট নামের একজন আর্মি কুকুরটার দিকে একটা বিস্কুট ছুঁড়ে দেয়। আসলে রবার্ট কুকুরদেরকে অনেক বেশি পছন্দ করে। বিস্কুটটা পাওয়া মাত্রই কুকুরটা সাথে সাথে সেটা খেয়ে ফেলে। অবশেষে সে একটু খাবার পেয়েছে, তাহলে এখন কি আর দেরি করা যায়? তাদের ট্রেনিং যখন একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছে, কুকুরটা তখন তাদের পিছন পিছন সামনের দিকে যেতে থাকে। তাকে দেখে মনে হচ্ছে সেও তাদের সাথে ট্রেনিং করছে। আসলে সে রবার্টের কাছে যাওয়ার চেষ্টা করছিল, কারণ একটু আগে যেহেতু রবার্ট তাকে খাবার দিয়েছিল, তাই তার মনে হয় রবার্টের কাছে আরো খাবার পাওয়া যাবে। তারপর সে যখন ক্যাম্পের সামনে চলে আসে তখন তাকে আর ভেতরে যেতে দেওয়া হয় না। একটা কুকুরকে কেনই বা তারা ক্যাম্পের ভিতরে ঢুকতে দিবে? তখন তার মনে হয় আমার যেভাবেই হোক ভেতরে যেতেই হবে, কারণ ভেতরে গেলে আমি খাবার খুঁজে পাবো। তাই সে ফোন দিয়ে আঁটতে থাকে যে কিভাবে সে ভেতরে যেতে পারবে। তখন সে ক্যাম্পের সামনের দরজার নিচে থেকে মাটি খুঁড়ে ভেতরে চলে যায়। তারপরে সে সোজা আর্মিদের জন্য যেখানে রান্না করা হয় সেই কিচেনে চলে যায়। তাদের কিচেনে একজন বাবুর্চি মাংস রান্না করছিল। যখন সে ওই কুকুরটাকে দেখতে পায় তখন সে চিৎকার করে ওঠে আর বলতে থাকে, কিচেনের ভেতর এই কুকুরটা কিভাবে আসলো? এই কুকুরটাকে এখানে আসতে কে দিয়েছে?
তারপর বাবুর্চিও তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। কি একটা অবস্থা বলুন তো, কুকুর বলে তার কি ক্ষুধা লাগতে পারে না? তাকে সব জায়গা থেকে এভাবে তাড়িয়ে দিতে থাকে। তো এরপর সে ওখান থেকে দৌড়ে পালানোর সময় সোজা গিয়ে রবার্টের সাথে ধাক্কা খায়। এতে করে রবার্ট সেখানে পড়ে যায়। তখন কুকুরটা রবার্টের কাছে খাবার খুঁজতে থাকে। তার মনে হয় এই ছেলেটার কাছে হয়তো আরো অনেক খাবার আছে। তখন রবার্ট তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও, যদি অফিসার তোমাকে দেখে ফেলে তাহলে রেহাই থাকবে না। কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। অফিসার তখন কুকুরটাকে দেখে ফেলে। তারপর তিনি সামনের দিকে এগিয়ে এসে রবার্টের কাছে জিজ্ঞাসা করে, এই কুকুরটা কি তোমার? তখন ভীতু কণ্ঠে রবার্ট বলে, না স্যার, এই কুকুরটা আমার না। কিন্তু অফিসার ভালো মনের মানুষ আর তিনি নিজেও কুকুর পছন্দ করে। তাই সে রবার্টকে বলে, তোমাদের ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পর কুকুরটাকে কিছু খেতে দিয়ে এখান থেকে পাঠিয়ে দেবে। আসলে তাদেরকে এখানে জার্মানদের বিরুদ্ধে লড়াই করার জন্য ট্রেনিং দেওয়া হচ্ছিল। এটা হলো প্রথম বিশ্বযুদ্ধের সময়কার কাহিনী, যেখানে তারা জার্মানদের সাথে পেরেই উঠছিল না। তাই আমেরিকা থেকে হাজার হাজার সৈন্যদের ট্রেনিং দেওয়া হচ্ছে, যাতে করে তারা ভালোভাবে ট্রেনিং প্রাপ্ত হয়ে জার্মানদেরকে হারাতে পারে। আর রবার্টও তাদের সাথে ট্রেনিং করছে। তারপর যখন তাদের ট্রেনিং শেষ হয় তারা সবাই খাবার আনতে যায়। যেহেতু তাদের অফিসার তাকে বলেছে কুকুরটাকে কিছু কিনে দিতে, তাই সে বাবুর্চির কাছে কুকুরের জন্য খাবার চায়। সবাইকে খাবার দিলেও কুকুরটার জন্য খাবার দিতে চায় না সে, কারণ সে একটু আগে কুকুরটাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। তখন রবার্ট তাকে বলে, আমি নিজ থেকে কুকুরটার জন্য খাবার নিতে আসিনি, অফিসারই আমাকে বলেছে কুকুরটাকে কিছু খেতে দিতে। যেহেতু অফিসার তাদেরকে নির্দেশ দিয়েছে তাই তাদের আর কিছুই করার নেই। সে বাধ্য হয়ে কুকুরটার জন্য খাবার দেয়। তারা সবাই একসাথে ডাইনিংয়ে বসে খাবার খাচ্ছিল। তখন তাদের ভেতর থেকে একজন সৈন্য বলে, অফিসার কুকুরটাকে এখানে খেতে দিতে বলেছে, কিন্তু আমাদের কর্নেল তাকে এখানে থাকার পারমিশন দিবে না। তখন রবার্ট বলে, আমি তো কুকুরটাকে এখানে এনে রাখছি না, কাল সকালে আমি তাকে বাইরে বের করে দিব, কিন্তু আজ রাতটা সে এখানেই থাকুক। এ কথা বলে রবার্ট কুকুরটাকে নিয়ে তার রুমে যায়। তারপর রাতের বেলায় তারা একসাথেই ঘুমায়। সে কুকুরটাকে মেঝেতে ঘুমোতে দিয়ে নিজে খাটের উপরে ঘুমায়। সকালবেলা কুকুরটা তাদের সবাইকে ডেকে তোলে। সকালবেলায় তাদের ট্রেনিং আবারও শুরু হয়। তখন দেখা যায় কুকুরটাও তাদের সাথে ট্রেনিং করছে। সেখানে সেই সৈন্যদের থেকেও বেশি দ্রুত বেগে কুকুরটা ছুটতে থাকে। এভাবে কয়েকদিন ধরে ট্রেনিং চলতে থাকে। তারপর শুরু হয় তাদের সব থেকে বড় ট্রেনিং, যেখানে দেখা যায় কুকুরটা সবসময় রবার্টের সাথে সাথে থাকে, এমনকি মাঝে মাঝে সে রবার্টের থেকে ভালো ট্রেনিং করে। এভাবে কয়েকদিন কেটে যায়। কুকুরটা রোজ তাদের সাথে ট্রেনিং করতে থাকে। একদিন সার্জেন্ট তাদেরকে ধমক দেয় আর বলে, এই কুকুরটাও তোমাদের থেকে ভালো ট্রেনিং করে, তোমাদেরকে এত বলি তাও তোমরা কিভাবে এত ভুল করো, তোমাদের এই কুকুরের থেকে অনেক কিছু শেখার আছে। এ কথা শোনার পরে সেখানে থাকা সবাই হাসতে থাকে। এভাবে ট্রেনিং করতে করতে তারা একেবারে শেষ পর্যায়ে চলে আসে, মানে তাদের ট্রেনিং একেবারে শেষের পর্যায়ে। একজন ট্রেনার রবার্টকে একদিন বলে, আমাদের তো ট্রেনিং প্রায় শেষ, তারপর এই কুকুরটাকে কি করবি? কর্নেল তো এই কুকুরটাকে আমাদের সাথে পাঠাবে না। এই কথা শুনে রবার্ট বলে, যদি যেতে নাই দেয় তাহলে আর কি করা যাবে, তারপরেও দেখি আমি চেষ্টা করব তাকে নিয়ে যাওয়ার। এভাবে কুকুরটা রবার্টের সাথে মায়ায় জড়িয়ে পড়ে। রবার্ট একদিন রাতে ঘুমানোর সময় বাকি ট্রেনারদের বলে, এতদিন তো আমি এই কুকুরটার কোনো নাম দেইনি, এখন আমি চাই এই কুকুরটার একটা নাম দিতে। অনেক ভেবে চিনতে রবার্ট কুকুরটার নাম দেয় স্টাবি। এভাবে তারা একসাথে থাকতে থাকতে নিজেদের ভেতর অনেক ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে। একদিন তাদের ট্রেনিং চলছিল, তখন সেখানে তাদের কর্নেল চলে আসে। কর্নেল ট্রেনারদের সাথে কুকুরকে দেখতে পেয়ে বলে, এটা কার কুকুর, এটাকে এখানে কে নিয়ে এসেছে? তখন রবার্ট কর্নেলকে একটা স্যালুট দেয় আর বলে, স্যার এটা আমার কুকুর। রবার্টকে স্যালুট দিতে দেখে স্টাবিও কর্নেলকে স্যালুট দেয়। এটা দেখে কর্নেল তো অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সে আগে কখনো এমন কুকুর দেখেনি যে মানুষের মতো করে স্যালুট দিতে পারে। তখন কর্নেল খুশি হয়ে কুকুরটাকে তাদের দলে নিতে বলে আর বলে, আজ থেকে এই কুকুরটাও তোমাদের সাথে ট্রেনিং করবে। এ কথা শুনে স্টাবিও ট্রেনিং এর বিষয়ে অনেক বেশি সিরিয়াস হয়ে যায়। পরের দিন কর্নেল সবাইকে ডেকে বলে, তোমাদের প্রাথমিক ট্রেনিং এখানেই শেষ হয়েছে, কাল থেকে তোমরা সরাসরি যুদ্ধে নামবে, কিন্তু তোমরা সাথে করে স্টাবিকে নিয়ে যাবে না। সে অনেক বেশি বুদ্ধিমান ও চালাক, সে আমাদের এখানে থাকবে। এরপরে যখন নতুন ট্রেনাররা আসবে সে তাদের সবাইকে গাইড করবে। এ কথা শোনার পর রবার্টের অনেক বেশি মন খারাপ হয়ে যায়। স্টাবিও চায় যে সে রবার্টের সাথে যুদ্ধ করবে, কিন্তু কর্নেলের আদেশ তো অমান্য করা যাবে না। তাই বাধ্য হয়ে রবার্ট স্টাবিকে সেখানে রেখে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রবার্ট তখন রাতের বেলায় তার ব্যাগ প্যাকিং করছিল, তখন স্টাবি পাশে মন খারাপ করে বসেছিল। স্টাবির মন খারাপ দেখে রবার্ট তাকে বলে, তুমি মন খারাপ করো না, এখানে সবাই তোমাকে অনেক ভালোবাসবে, তুমি এখানে অনেক ভালো খাবার পাবে। তারপর সে ভালোবেসে স্টাবির গলায় একটা বেল্ট পরিয়ে দেয়। তারপর রবার্ট তাকে বাবুর্চির কাছে নিয়ে যায় আর বলে, স্টাবিকে দেখে রেখো। তখন বাবুর্চি তাকে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি তার খেয়াল রাখবো। তুমি যখন যুদ্ধ শেষ করে ফিরে আসবে আমি তখন ওকে তোমার কাছে ফিরিয়ে দেব, আর ওর এখানে কোনো সমস্যাই হবে না, আমি ওকে ভালো ভালো খাবার খেতে দিব। এ কথা বলার পর রবার্ট সেখান থেকে চলে যায়। নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও রবার্ট স্টাবিকে সেখানে রেখে চলে যায়। কিছুক্ষণ পরে রবার্টের ট্রেন ছেড়ে দেয়, কিন্তু স্টাবি তো রবার্টের সাথেই থাকতে চায়। বাবুর্চি স্টাবিকে বেল দিয়ে একটা জায়গায় বেঁধে রাখে। অনেক চেষ্টা করার পর স্টাবি সেই বেলটা খুলে ফেলে এবং রবার্টের ট্রেনের পিছনে উঠে পড়ে। কিন্তু এখানে তো অনেক মানুষ ছিল, এদের ভেতরে সে কিভাবে রবার্টকে খুঁজে পাবে? তাই সে ট্রেনের ভেতরে গিয়ে রবার্টের জুতার গন্ধ শুকতে শুকতে সামনের দিকে যেতে থাকে। কিছুক্ষণ পর সে রবার্টকে খুঁজেও পায়। তারপর তারা দুজন দুজনকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তখন রবার্টের বন্ধুরা তাকে বলে, আমাদের কর্নেল যদি জানতে পারে যে স্টাবি এখানে এসেছে তাহলে আর রক্ষা থাকবে না। তারপর তারা আর কোনো উপায় না পেয়ে স্টাবিকে একটা ব্যাগের ভেতরে ঢুকিয়ে সেখান থেকে নিয়ে যায়। কিন্তু একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। কিছুক্ষণ পরেই তাদের সামনে অফিসার চলে আসে, আর অফিসারকে দেখে রবার্ট ও তার বন্ধুরা ভয়ে সেখানে পড়ে যায়। এতে করে রবার্টের ব্যাগ থেকে স্টাবিও বাইরে ছিটকে পড়ে যায়। কুকুরকে দেখতে পেয়ে অফিসার তার কাছে গিয়ে বলে, এই কুকুরটা কার? কে এই কুকুরটাকে নিয়ে এসেছে? তখন রবার্ট বলে, আচ্ছা এটা আমার কুকুর, আমি কিন্তু ওকে এখানে নিয়ে আসিনি, কিভাবে যেন ও এখানে চলে এসেছে। তার কথা শেষ হতে না হতে স্টাবি অফিসারকে স্যালুট দেয় আর অফিসারের হাত থেকে পড়ে যাওয়া লাঠিটা তার দিকে এগিয়ে দেয়। এটা দেখে অফিসার অনেক খুশি হয়। তখন সেখানে থাকা কর্নেল অফিসারকে বলে, এই কুকুরটা একেবারেই সাধারণ না, সে বাকি সব ট্রেনারদের সাথে ট্রেনিং করেছে, সে অনেক বেশি বুদ্ধিমান। অফিসার তখন স্টাবিকে তাদের সাথে গ্রুপে যুদ্ধ করার অনুমতি দেয়। তারপর রবার্টের বন্ধুরা স্টাবির গলায় থাকা বেল্টে তার নাম লিখে দেয়। এভাবে তাদের সমুদ্র যাত্রা এক মাস ধরে চলতে থাকে। এতদিন পর তারা ফ্রান্স সৈন্যদের কাছে গিয়ে পৌঁছেছে। তারা যেয়ে দেখে সেখানকার ব্রিটিশ ও ফ্রান্স সৈন্যদের অবস্থা একেবারেই নাজেহাল। জার্মান সৈন্যদের কাছে তারা নাকানি চুবানি খাচ্ছে। তারপরেই তাদের সাথে জার্মান সৈন্যদের যুদ্ধ শুরু হয়। যুদ্ধে অনেক সৈন্যরা আহত হয়। স্টাবি সবার খেয়াল নেয়, সে আহত সৈন্যদের সেবা করতে থাকে, যেটা দেখে বাকিরা অনেক বেশি খুশি হয়। তারপর তারা সেখানকার এক বাবুর্চির কাছে খাবার আনতে যায়। সবাইকে খাবার দিলেও ওই বাবুর্চি স্টাবিকে খাবার দেয় না। এতে করে ওই বাবুর্চির সাথে রবার্টের এক বন্ধুর মারামারি লেগে যায়। মানে স্টাবি এখন সবার অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছে। এরপর সেখানে গ্যাস্টন নামের একজন লোক আসে। সে এসে তাদের মারামারি থামিয়ে দেয় আর তাদেরকে বলে, আজ থেকে আমরা একসাথে টিম হয়ে কাজ করব, আর এখন আমাদের সাথে চলো। এ কথা বলে তারা একসাথে থাকার জন্য একটা ক্যাম্পের কাছে যায়। পরদিন সকালে ঘোড়ায় চড়ে গ্যাস্টন রবার্টদেরকে নিয়ে একটা গ্রামে যায়। সেখানে যেয়ে তারা দেখতে পায় গ্রামের মানুষের অবস্থা খুবই শোচনীয়, বাড়িঘর সব ভেঙে গিয়েছে। এসব দেখে তাদের অনেক খারাপ লাগতে থাকে। তারপর তারা সোজা জার্মানিদের ক্যাম্পের কাছে যায়। সেখানে যাওয়ার পরে তারা দেখতে পায় তারা অনেক মজবুত করে ক্যাম্প তৈরি করেছে, আর সেখানে তারা অনেক টিয়ার গ্যাস নিয়ে এসেছে। এই গ্যাস যদি কোনো মানুষের শরীরে প্রবেশ করে তাহলে তারা সেখানেই মারা যাবে। রবার্ট তখন বলে, এই খবর আমাদেরকে যত দ্রুত সম্ভব আমাদের ক্যাম্পের সবার কাছে পৌঁছে দিতে হবে, এমনকি পুরো এলাকা জুড়ে এই খবর ছড়িয়ে দিতে হবে, যাতে করে তারা সবাই সতর্ক হয়ে যায়। তারা যখনই সেখান থেকে পালাতে যাবে তখনই জার্মান সৈন্যরা তাদেরকে দেখতে পেয়ে তাদের ওপর গুলি চালায়। গুলির শব্দ শুনে রবার্টরা ঘোড়ায় চড়ে এখানে এসেছিল। এই ঘোড়াগুলো সেখান থেকে পালিয়ে যায়, তাই তারা কোনোভাবেই সেখান থেকে ক্যাম্পের লোকদের কাছে পৌঁছাতে পারছিল না। তখন রবার্ট বুদ্ধি করে স্টাবির কাছে একটা গ্যাস মাস্ক দেয় আর বলে, তুমি দ্রুত ক্যাম্পে গিয়ে সবার কাছে এই খবরটা দিয়ে দাও। স্টাবি তখন গ্যাস মাস্ক নিয়ে ক্যাম্পে গিয়ে সবার কাছে এই কথা বলতে থাকে। তখন সেখানে থাকা অফিসার বুঝে যায় এক্ষুনি তাদের সবাইকে গ্যাস মাস্ক পরতে হবে। সব সৈন্যরা তখন গ্যাস মাস্ক পরে নেয়। একটু পরেই জার্মান সৈন্যরা গ্যাস ফায়ার করে, তাতে সেই গ্যাস তাদের ক্যাম্প সহ আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। স্টাবি তখন বুদ্ধি করে আশেপাশের সব বাড়িতে বাড়িতে যেয়ে সতর্ক করে আসে।
এতে করে সবাই সবার ঘরবাড়ি জানালা বন্ধ করে দেয়, যাতে কোনো বিষাক্ত গ্যাস ভেতরে প্রবেশ করতে না পারে। কিছুক্ষণ পরেই রবার্ট ও গ্যাস্টন তাদের ক্যাম্পে ফিরে আসে, কিন্তু অবশিষ্ট তাদের কাছে আর কোনো মাস্ক ছিল না। তাহলে তারা স্টাবিকে কি পরাবে? তখন গ্যাস্টন একটা রুমাল দিয়ে স্টাবিকে মাস্ক বানিয়ে পরিয়ে দেয়। যেহেতু সবাই মাস্ক পরেছিল তাই কারোরই এই গ্যাসে কোনো ক্ষতি হয় না। এলাকার সবার প্রাণ বাঁচানোর জন্য সবাই স্টাবির প্রশংসা করতে থাকে। রবার্ট ও গ্যাস্টন স্টাবির এই সাহসিকতা দেখে অবাক হয়ে যায়। খুশি হয়ে গ্যাস্টন নিজ হাতে রান্না করে রবার্ট ও স্টাবিকে খাওয়ায়। তারপর তারা একটা পাহাড়ের উপরে যায় গল্প করতে। গল্প করতে করতে এক পর্যায়ে গিয়ে গ্যাস্টন তার পকেট থেকে একটা ছবি বের করে। ছবিটা রবার্টকে দেখিয়ে বলে, এটা আমার পরিবার। তারপর সে একে একে সবার সাথে রবার্টের পরিচয় করাতে থাকে। গ্যাস্টন তখন রবার্টের কাছে জিজ্ঞাসা করে, তোমার পরিবারে কে কে আছে? রবার্ট তার কথার উত্তরে বলে, আমার এক বড় বোন আর ছোট দুইটা বোন আছে। তো এভাবেই তারা সুখ দুঃখের গল্প করতে থাকে। আসলে পরিবার থেকে এতটা দূরে এসে তারা তাদের পরিবারকে অনেক বেশি মিস করছে। তো পরের দিন সকালে জার্মানরা আবারও তাদের ওপর আক্রমণ করে। সেখানে তাদের একটা সৈন্য আহত হয়, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এ কথা শোনা মাত্র স্টাবি তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। চারদিকে যখন গোলাগুলি যুদ্ধ চলছে, স্টাবি কোনো কিছুর পরোয়া না করে সেই সৈন্যকে খুঁজে বের করে। তারপর সবাই মিলে এসে তাকে উদ্ধার করে সেখান থেকে নিয়ে যায়। এতে করে সেখানকার সবাই তার উপরে অনেক খুশি হয়। আসলে সে যেভাবে একের পর এক সবার উপকার করে যাচ্ছে, একেবারেই মনে থেকে যাওয়ার মতো। এভাবে কয়েক মাস চলতে থাকে। এবার তাদের যুদ্ধ করার জন্য অন্য জায়গায় যেতে হবে। তারা সেখান থেকে চলে যাওয়ার আগে সেই এলাকার একটা মেয়ে স্টাবির জন্য একটা জামা নিয়ে আসে, আর তাতে খুশি হয়ে স্টাবি তাকে একটা স্যালুট দেয়। এদিকে গ্যাস্টন খুশি হয়ে তাকে একটা গ্যাস মাস্ক উপহার দেয়। তারপর তারা সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। তাদেরকে এবার জার্মান সৈন্যদের সাথে মুখোমুখি যুদ্ধ করতে হবে। এরপর জার্মান সৈন্যদের সাথে তাদের মুখোমুখি যুদ্ধ শুরু হয়ে যায়, যেখানে কয়েকজন সৈন্যরা রবার্টদের একেবারেই সামনে চলে আসে। তখন বুদ্ধি করে স্টাবি তাদের মনোযোগ আকর্ষণ করে অন্যদিকে নিয়ে যায়। এর ফলে রবার্টরা ওই সৈন্যগুলোকে ধরে ফেলে। এরপর জার্মান রবার্টদের উপরে একটা বোমা ফেলে, আর এই বোমাটা এসে পড়ে একেবারেই রবার্টের এক বন্ধুর সামনে। যখন তখন এই বোমাটা ব্লাস্ট করে সে মারা যেতে পারে। স্টাবি তখন নিজের জীবনের পরোয়া না করে ওই বোমাটা মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় ছুঁড়ে ফেলে, আর তখন সেখানে বোমাটা ব্লাস্ট হয়ে যায়। যেহেতু স্টাবি বোমা ব্লাস্টের একেবারেই কাছে ছিল, তাই সে গুরুতর আহত হয়। রবার্ট এটা দেখতে পেয়ে দ্রুত তার কাছে যায় আর তাকে কোলে তুলে নেয়। সে দেখে যে স্টাবি ভালোই আহত হয়েছে, তাই তাকে প্রথমেই একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তারপর সেখান থেকে স্টাবিকে একটা হাসপাতালে পাঠানো হয়, কারণ তার শরীরের কন্ডিশন এখন ভালো নেই, তার প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন। এতে করে রবার্টের অনেক মন খারাপ হয়ে যায়। এমনকি পরের দিন গ্যাস্টনও তাকে ছেড়ে চলে যায়। এখন রবার্ট একেবারে একা হয়ে পড়েছে। তার এমন একা জীবন আর ভালো লাগছে না। সে তো স্টাবির সাথে অনেক বেশি খুশি ছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল।
এমনকি সে স্টাবির কোনো খবরও জানে না। তাই সে ওই দিন রাতে তার বোনকে একটা চিঠি লেখে, যেখানে সে বলে, আমি সবাইকে অনেক মিস করছি, আর আমি এখন স্টাবির কোনো খোঁজও জানি না যে সে কোথায় আছে, কেমন আছে। এভাবে কয়েকদিন কেটে যায়। নতুন জায়গা, নতুন পরিবেশ, রবার্টের মানিয়ে নিতে অনেক সমস্যা হচ্ছে। তাই সে কিছুদিনের মধ্যেই রোগে আক্রান্ত হয়ে যায়। তার শরীরের অবস্থা একেবারেই ভালো না, তাই তাকে দ্রুত একটা হাসপাতালে ভর্তি করানো হয়। যে কোনো সময় সে মারা যেতে পারে। রবার্টের যখন জ্ঞান ফিরে আসে তখন সে প্রথমে স্টাবির কথা জানতে চায়। এদিকে আমরা দেখতে পাই আস্তে আস্তে স্টাবি সুস্থ হয়ে গিয়েছে। তাই সে নিজের বন্ধুকে খোঁজার জন্য হাসপাতাল থেকে বেরিয়ে আসে, কিন্তু তার অনেক বেশি ক্ষুধা লেগেছে, এখন না খেলে সে আর বাঁচবে না এমন একটা অবস্থা। সে খাবার খুঁজতে খুঁজতে জার্মান সৈন্যদের ক্যাম্পের কাছে চলে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় তারা হটডগ তৈরি করছে। হটডগ হলো এক ধরনের চাইনিজ খাবার। স্টাবি ওখান থেকে দুইটা হটডগ গালে তুলে নিয়ে দৌড়াতে থাকে। জার্মান সৈন্যরা যখন তাকে দেখতে পায় তখন তাকে ধরার জন্য তার পিছনে যায়, কিন্তু তারা তাকে ধরতে পারে না। এভাবে অনেকক্ষণ ধরে দৌড়াতে দৌড়াতে স্টাবি অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। তার পা যেন আর একেবারেই চলছে না, তাই চোখ মুখ অন্ধকার হয়ে আসছে। তবুও সে হাল ছাড়ে না, যে করেই হোক তাকে তার বন্ধু রবার্টের কাছে পৌঁছাতে হবে। খুঁজতে খুঁজতে সে রবার্টের হাসপাতালের সামনে চলে আসে, যেখানে রবার্ট স্টাবিকে দেখতে পেয়ে অনেক বেশি খুশি হয়। তারপর আস্তে আস্তে রবার্টও সুস্থ হয়ে যায়। রবার্ট ও স্টাবির দিনকাল অনেক ভালোই যেতে থাকে। এভাবেই তাদের ছয়টা মাস চলে যায়। তারপর একদিন তারা ফ্রান্সের প্যারিসে ঘুরতে যায়। সেখানে যে রবার্টের দুই বন্ধু দুইটা গার্লফ্রেন্ড পেয়ে যায়, মানে তারা দুই সুন্দরী মেয়েকে পটিয়ে ফেলে। কি একটা অবস্থা! ছেলেরা ভাই এরকমই, যেখানেই মেয়ে দেখবে সেখানেই তাদেরকে পটিয়ে ফেলতে হবে। কিন্তু রবার্ট অনেক ভদ্র ছেলে, সে কোনো মেয়েকেই পটায় না। ফ্রান্সের লোকেরা তাদেরকে অনেক আপ্যায়ন করতে থাকে। রবার্ট ও স্টাবি ফ্রান্সের বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে থাকে। তারা বিভিন্ন জায়গায় যেয়ে বিভিন্ন ধরনের স্টাইলের ছবি তুলতে থাকে। এইভাবে তাদের ছুটি শেষ হয়ে যায়। তারপর তারা আবার তাদের ক্যাম্পে ফিরে আসে। আবারও তাদেরকে সেই যুদ্ধ করতে হবে। যারা যুদ্ধ শেষ করে আমাদের দেশটাকে স্বাধীন করেছে, একমাত্র তারাই জানে এই স্বাধীনতার জন্য তারা কত কিছুই না স্যাক্রিফাইস করেছে। এভাবে সেপ্টেম্বর মাস চলে আসে। জার্মানরা সারেন্ডার করতে চায়, কিন্তু করতে যেও তারা করে না। তারা মনে করে আর একটু যুদ্ধ করে দেখি জিততে পারি কিনা। এভাবে একদিন রাতে স্টাবি একজন জার্মান সৈন্যের হাতে কামড় দেয়। তারপর যখন ওই সৈন্য তাকে গুলি করতে যাবে তখনই সেখানে রবার্ট ও তার বন্ধুরা চলে আসে। তারা সেখানে এসে ওই সৈন্যকে গ্রেফতার করে নেয়। তার এই সাহসিকতা দেখে পরের দিন সেখানকার অফিসার স্টাবিকে সবার সার্জেন্ট বানিয়ে দেয়। ভেবে দেখেছেন, এটা গল্পের শুরুর সেই কুকুরটা যে খাবারের জন্য মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু খাবার পাচ্ছিল না। ভাগ্য মানুষকে কোথায় না কোথায় নিয়ে যেতে পারে। কুকুরের ভাগ্যটা দেখলে বুঝতে পারবেন পরিস্থিতি মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। এখন রবার্ট ও স্টাবিকে স্যার বলে ডাকবে।
সেখানকার সব সৈন্যরা সার্জেন্ট স্টাবির সাথে ছবি তুলে রাখে। এই আর্মি কুকুরের খবর সমস্ত নিউজ পেপারে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে। তো যাই হোক, এরপর রবার্টরা আকাশপথে জার্মানদের ওপরে আক্রমণ করতে থাকে। এক এক করে সব জার্মান সৈন্যরা মারা যেতে থাকে, কেউ কেউ আত্মসমর্পণও করে নেয়। এভাবে করে রবার্টরা একেবারেই জার্মানদের ক্যাম্পের সামনে চলে গিয়েছে। সেখানে যাওয়ার পরে তারা দেখতে পায় জার্মান সৈন্যরা অনেক মজবুত একটা ক্যাম্প তৈরি করেছে, কিন্তু সেই ক্যাম্পের ভেতর কেউই নেই। রবার্টরা ক্যাম্পটা ঘুরে দেখতে যায়, আর তখনই সেখানে তাদের দলেরই একজন সৈন্য চলে আসে আর বলে, আরে বন্ধু, আমরা জিতে গেছি, জার্মানরা আত্মসমর্পণ করে নিয়েছে, আমাদেরকে আর যুদ্ধ করতে হবে না, এবার আমরা আমাদের বাড়ি যেতে পারবো। এই কথা শুনে রবার্টরা অনেক খুশি হয়। তারপর সেখানে তাদের অফিসার আসে আর সবার উদ্দেশ্যে বলে, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছ, আজই এখানে তোমাদের শেষ রাত্রি, কাল সকালে তোমরা তোমাদের বাড়ি যেতে পারবে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার আনন্দে তারা সেদিন রাতে সবাই গাছের নিচে একসাথে ঘুমিয়ে যায়। ঘুমানোর আগে তারা গল্প করতে থাকে। রবার্টের এক বন্ধু বলে, অনেকদিন তো এভাবে দিন কাটলো, ভাবছি এবার বাড়ি গিয়ে একটা বিয়ে করে ফেলবো। গ্যাস্টন এই কথা শুনে বলে, আমি যখন যুদ্ধে এসেছিলাম আমার ছেলে মেয়েরা অনেক ছোট ছিল, কি জানি আমি এখান থেকে ফিরে যাওয়ার পর তারা আমাকে চিনতে পারবে কিনা। এসব কথা বলতে বলতে তারা ঘুমিয়ে যায়। প্রচন্ড গোলাগুলির শব্দে পরের দিন সকালে তাদের ঘুম ভাঙে। তারা একে একে সব জার্মান সৈন্যদের আক্রমণ করতে থাকে। মানে কি অবস্থা দেখুন, হেরে গিয়েও যেন হার মেনে নিতে পারছে না, আবারও যুদ্ধ করতে চলে এসেছে। তারপর গ্যাস্টন একটা বন্দুক নিয়ে দুইজন জার্মান সৈন্যের একেবারে সামনে চলে আসে। তাকে সাহায্য করার জন্য রবার্ট ও স্টাবিও সেখানে যায়। আর তখনই যুদ্ধ শেষ হয়ে যাওয়ার সাইরেন বেজে ওঠে। মানে যুদ্ধের সময়কাল এই সময় অবধি ছিল, এর বেশি আর যুদ্ধ করা যাবে না। এই সময়ের ভেতরে যারা জিতবে তারাই স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পাবে। গ্যাস্টন তখন ওই দুইজন সৈন্যকে না মেরে বলে, তোমরা এখান থেকে চলে যাও। ঘড়িতে এখন সময় এগারোটা বাজে। তাদের এই প্রথম বিশ্বযুদ্ধ এখানে শেষ হয়ে যায়। এতে করে তারা সবাই অনেক খুশি হয়, কিন্তু তাদের অনেক বন্ধুদেরকে, কাছের আপন মানুষদেরকেও হারাতে হয়। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর রবার্ট তার একজন কাছের বন্ধুকে খুঁজে পায় না। কিছু দূর সামনে যাওয়ার পর স্টাবি দেখতে পায় তাদের সেই বন্ধুর মাথার ক্যাপটা সেখানেই পড়ে আছে। তখন সে বুঝতে পারে তাদের সেই বন্ধুটা আর বেঁচে নেই। তাই তারা সেখানে তাদের বন্ধুর আত্মার শান্তি কামনা করে। পরের দিন গ্যাস্টনদের বিদায় জানিয়ে রবার্ট, স্টাবি ও বাকিরা তাদের দেশের উদ্দেশ্যে রওনা দেয়। আমেরিকায় ফিরে আসার পর সেখানকার মানুষ তাদেরকে welcome করার জন্য এক জায়গায় জড়ো হয়। তারা যখন নিচে নামতে যাবে তখন সেখানকার সব মানুষ তাদেরকে উৎসাহিত করতে থাকে, এমনকি তারা স্টাবিকেও অনেক ভালোবাসতে শুরু করে। যারা আগে স্টাবিকে খাবার দিত না তারাও এখন তাকে স্যার স্যার বলে ডাকতে থাকে। স্টাবিকে তার যোগ্য সম্মান দেওয়ার জন্য একটা গাড়িতে করে সারা শহর ঘোরানো হয়। তখন সেখানকার আশেপাশের মানুষ তাকে বস বস বলে ডাকতে থাকে। তারা বলে যে এটাই আমাদের রিয়েল হিরো, যার জন্য আমরা এত সহজে যুদ্ধে জয়লাভ করতে পেরেছি। এরপরে স্টাবি আরো অনেকগুলো যুদ্ধে অ্যাটেন্ড করেছিল।
তাই সেখানকার মানুষেরা এখনও তাকে সমানভাবেই সম্মান করে। গল্পটা শুনে আপনাদের কাছে কি মনে হলো? আজকাল আমরা কোনো মানুষের কাছ থেকেও বিনা স্বার্থে কোনো উপকার পাই না, আর এখানে একটা কুকুর নিচ থেকে এসে পুরো একটা দেশের হয়ে নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে। আমাদের আজকের গল্পটা এ পর্যন্তই। এমন আরও অনেক সুন্দর সুন্দর গল্প পেতে হলে আমাদের সাথেই থাকবেন।